এই ব্যাংকটি আমাকে বিশেষ একজন মানুষ উপহার হিসেবে দিয়েছিল সঞ্চয় করার জন্য। প্রথম ভেবেছিলাম যে আসলে কোনো কাজে আসবে না, কিন্তু সত্যি আজ এই ব্যাংকটি হয়তো আমার অনেক একটা উপকারে আসবে। ব্যাংক কাটা আমার শেষ, এখন দেখি এতে কত টাকা হয়। দেখি কত টাকা হয়। প্রথমে 500 টাকা একটা বের হলো, তারপরে আরো টাকাগুলো আসলে অনেক ফ্রেশ রয়েছে এটার ভিতরে থাকার ফলে বেশি দিন হয় নাই, তবে আশা করি 10-12 হাজার টাকা তো হবেই। তবে কখনো আমার পক্ষে সম্ভব হতো না যদি এই ব্যাংক আমার কাছে না থাকতো। অনেকগুলো টাকা হচ্ছে, তবে ব্যাংকটির মূল্য হয়তোবা খুব বেশি না, কিন্তু আমার এই আজ বিপদের দিনে বন্ধু হিসেবে এটি আমার কাজে আসবে। আসলে সবকিছু টাকা দিয়ে মূল্য করা সম্ভব না। এই ব্যাংকটি আমার বন্ধুর মতো পাশে এসে দাঁড়িয়েছে। বেশিরভাগ টাকাই 500 টাকা, দেখা যাক কি হয়। এই জন্য সঞ্চয়ের অভ্যাস করতে হবে। প্রত্যেক মানুষের উচিত সঞ্চয় করা, কারণ কখন যে কার বিপদ আসে, সবসময় কারো কাছে টাকা চাইতেও লজ্জা করে। আবার অনেক সময় সবারই বিপদ একসাথে আসে, কাজে কারো দেওয়ার ইচ্ছে থাকলেও অনেক সময় পেরে ওঠে না। কিন্তু এইভাবে যদি একটি ব্যাংক থাকে তাহলে অনেক উপকারে আসে। আশা করি ভালোই টাকা হবে, অনেকগুলো টাকা হবে। বের করা শেষ, শেষের পথে। টাকাগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গণে দেখতে হবে আসলে কত, দেখি তারপরে বলা যাবে কত টাকা সঞ্চয় করতে পেরেছি। তো মোটামুটি শেষের পথে কত টাকা হয় জানি না, তবে ভালোই হবে মনে হচ্ছে। তবে যিনি আমাকে এই ব্যাংকটি উপহার দিয়েছিলেন, আমি ওনাকে সারা জীবন মনে রাখতে চাই, কারণ উনি হয়তোবা জানেন না যে উনি আমার কতটুকু উপকার করতেছেন। আমি ওনার সারা জীবন ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করব আজকের দিনটির কথা ভেবে, যে আমার পাশে এসে দাঁড়ানোর জন্য। অজান্তেই উনি আমার কতটুকু উপকার করতেছেন হয়তো উনি নিজেও জানেন না। তাই আমি আমার স্রষ্টার কাছে ওনার জন্য প্রার্থনা করি। তো হবে আসলে কত টাকা হয়। কেউ রেখেছিলাম প্রথমে, হয়তো ভাবি নাই, মাথায় প্রথমে বুদ্ধিতে আসে নাই, তাই 10 টাকা করেও রেখেছিলাম। খুব একটা বেশি না, তিনটা 10 টাকি আর এক দুই কয়েন ছিল দুইটা, আর সবই 500 আর 1000 টাকা নোট ছিল। আচ্ছা, দেখি কত টাকা গনে কত টাকা হয়। 1, 2, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 16, 17, 18, 19, 20, 24, 24, আর এখানে আছে 2800, তাহলে 26,000।